আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিগত 2 বছর আগে যে 31 দফা রূপরেখা দিয়েছেন, সেই রূপরেখার মধ্যে সকল কিছু আছে। আপনি দেখেন 5ই আগস্ট যে হাসিনার পতন হয়েছে, সেই পতনের পেছনে কাদের হাত ছিল, সেই পতনের পেছনে কাদের আন্দোলন সংগ্রাম ছিল? আজকে যারা সার্জিস বলেন, আসিফ মাহমুদ বলেন, এরা তো আসলে ছাত্রলীগেরই নেতা ছিলেন। আসিফ মাহমুদ, সার্জিস একজন ছাত্রলীগের জয়েন্ট সেক্রেটারি ছিলেন। তাদের শরীরে তো আওয়ামী লীগের রক্ত প্রবাহিত, সুতরাং তাদের ভিতরে ফ্যাসিজম আছেই, রয়েই গেছে। তো সেই ফ্যাসিজম নিরসনের জন্য তো তারা কোনো কাজ করে নাই। 5ই আগস্ট পরবর্তী আপনি দেখেন, এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতৃবৃন্দ আছেন, তারা বিভিন্ন চাঁদাবাজির সাথে জড়িত হয়ে গেছেন, বিভিন্ন অপকর্মের সাথে জড়িত হয়েছেন। তারা যে দেশের যে এজেন্ডা নিয়ে 5ই আগস্ট হয়েছিল, সেই এজেন্ডা কি তারা আদৌ বাস্তবায়ন করার লক্ষ্যে আছেন? নাই তো। তো আমরা মনে করি যে আমরা এদেশের সাধারণ জনগণের পক্ষে সর্বসময় ছিলাম। আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে দিক নির্দেশনা, তার দিক নির্দেশনা হলো যে এদেশের সাধারণ জনগণের পাশে থাকতে হবে, এদেশের সাধারণ জনগণের জন্য কাজ করতে হবে। আমরা আসলে ক্ষমতার জন্য লোভী না, আমরা ক্ষমতা দখল করতেও চাই না। সাধারণ জনগণ যাদেরকে ভোট দিয়ে সুষ্ঠু এবং সুন্দর একটা ভোটের মাধ্যমে যাদেরকেই ক্ষমতায় দিবে, আমরা তাদের সাথেই কাজ করবো ইনশাল্লাহ। আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান সর্বসময় বলেন যে আমরা আসলে ক্ষমতার জন্য আন্দোলন সংগ্রাম করিনি, আমরা এদেশের সাধারণ জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আন্দোলন করেছি। যতক্ষণ পর্যন্ত ভোটের অধিকার প্রতিষ্ঠা না হবে ততক্ষণ পর্যন্তই আমরা রাস্তায় থাকবো ইনশাল্লাহ।
একসাথে আমরা কারা, তোমরা কারা, একসাথে এক সুরে এক তালে জনতার জনতার জনতার।